মনে চেয়েছে বেপর্দা আড্ডা দিবি, দিছো মানো নাই। মনে চাইছে নামাজ পড়বি না, পড়ো নাই। হেলায় খেলায় কম নষ্ট করলা না সময়, কয়দিন আর বাঁচবা? করোনায় যুবকের লাশ, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুতে যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ, পানির ভেতরে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। সুস্থ মানুষ ইদানিং বেশি মরে আর যুবক বেশি মরে। ডাক্তার বলে অসুস্থ লোকটাকে যা মনে চায় খাওয়াও, বাঁচবে না, কিন্তু সেই বেঁচে যায়, লাঠি নিয়ে এখনো হাঁটে, আর তার সামনে তার আপন সুস্থ ভাই মরে গেল। চোখে তাকায় দেখেছি। হেলায় খেলায় কম তো নষ্ট করলা না রে বাবা, আর কত পার্কে যাওয়া লাগবে, তারপরে আশা পূরণ হবে, তারপরে ফিরবা জানি না। তোমার মতো যুবক আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান ব্যবসায়ী হও, চাকরিজীবী হও, সাংবাদিক হও, প্রফেসর হও, বেয়াদব হইও না। তার মানে তোমার আচরণে কোনোদিন তিন জায়গায় যেন আঘাত না লাগে, খেয়াল করিও। এক, তোমার কথায় আচরণে যেন কোনোদিন মা বাবার মনে কষ্ট না যায়। তোমার আচরণে কোনোদিন যেন শিক্ষকের অন্তরে কষ্ট না যায়, সাবধান করে বললাম। হালকা মনে করিস না, হালকা মনে করিও না। আমি অনেক হৃদয় থেকে বলতেছি, কথাগুলো অনেক দামি এবং ওজনওয়ালা কথা। তিন নাম্বার, আলেমের সাথে আচরণ দিয়ে বেয়াদবি করবা না, কষ্ট দিও না। কষ্ট পাইলেই এটা বরদোয়া। মা বাবার সাথে বেয়াদবি যদি করো, লিখে রাখ, মরার আগে না জানি পঙ্গু হয়ে যাও। শিক্ষকের অন্তরে যদি কষ্ট দাও, বেয়াদবি যদি বরদোয়া চলে আসে, লেখাপড়ার জীবন থেকে হারিয়ে যাবি, লিখে রাখ। আলেমের অন্তরে যদি কষ্ট দাও, বরদোয়া চলে আসে, চরিত্র আর জীবনে ভালো হবে না, লিখে রাখো রে বাবা। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, ওলামায়ে কেরামের দোয়া ছাড়া খোদার কসম তোমার জীবনে সফলতা আসবে না। আমি আবারও বলছি, তুমি ডাক্তার হও, হুজুর হইতে বলি নাই, তুমি জেনারেল লাইনে থাকো, তুমি একজন আদর্শবান ডাক্তার হও, এবার তুমি জবান দিয়ে খোলো, বলো তোমার মতো যুবক সত্য কথার সাক্ষীটা দাও, মানো আর না মানো। ও আমার বাবা যুবক, তোমার মতো যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে, সত্য কথা বলো, পাঁচ বেলার নামাজি আসেনি? আর ওয়াজের দরকার নাই, তোর ওয়াজ শেষ, এই একটা পয়েন্ট শেষ। বাসায় গিয়া দরওয়াজা জানালা বন্ধ করে বাতি নিবাইয়া কপালের উপরে বাড়ি মারবি আর বলবি, এই কপাল পোড়া, তোর কপালে কার বরদোয়া লাগছে? তোর মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে, তুই কেন পারো না? তোর কপাল কেন খারাপ? তোমার মতো যুবক র্যাব আর্মি পুলিশের চাকরি করে পাঁচ বেলার নামাজি আসেনি, তোমার কপালে কার বরদোয়া লাগছে, তুমি কেন পারো না রে বাবা? তোমার মতো যুবক ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার পাঁচ বেলার নামাজ পড়ে, রাস্তায় গাড়ি চালায়, কত ড্রাইভার যুবক এক বেলার নামাজ বাদ দেয় না, বলো বাবা তুমি কেন পারো না? তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরে, জমিনে কাজ করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তুমি কেন পড়ো না? তুমি কি আবার আলাদা যুক্তি লয়ে বই রইছনি যে হাফিজ ভাই আমরাই সঠিক পথে আছি, তোমরা হুজুরেরা লাইন ছাড়া? একটা দলিল আমারে দেও। আল্লাহকে সাক্ষী রেখে বলছে, আমি এখন দাড়ি কেটে ফেলবো, আমি এখন প্যান্ট শার্ট টাই লাগায় নাচ গান শুরু করব, আল্লাহর বিরুদ্ধে কথা বলা শুরু করব। একটা ভুল পারলে কোরআন থেকে বের করে দেওয়ার কিছু লাগবে না। আর যদি বলো না হাফিজ ভাই আপনারা ওলামায়ে কেরাম লাইন মতোই চলতেছেন, আমরা শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে লাইন ছাড়া হয়ে গেছি, যদি এমনটাই বলো আমি তোমারে গালি দিব না, ঝগড়া না, আমি বলবো বিনয়ের সাথে তোমার পা দুটো আগায় দেও, আমি পায়ে ধরে বলবো আর দাড়ি কেটে আমার নবীরে কষ্ট দিও না রে বাবা, আর নামাজ বন্ধ করে আমার আল্লাহকে বেজার করিও না রে যুবক। জীবনে তো কম নামাজ বাদ দাও না, আর কত? মানুষের একটা শখ থাকে, ওই পার্কে গেলে কি জানি মজা, গেছো তো এখন ফের। আমরা তো না যাইয়াই নিজের কন্ট্রোলে নিয়ে আসার চেষ্টায় আছি, তুমি তো কতবার গেলা, এখনো কি ফিরবা না? তোমার মনে শখ, নামাজ বাদ দিয়া দাড়ি কাটবা, বেপরদায় চলবা, কি জানি মজা, নিছো তো এখনো কি ফিরবা না, আর কত?
নাকি আবু জাহালের মতো কপাল জানি না। অনুরোধ, ওমরের মতো কপালওয়ালা হও। নবীরে জবাই করতে গিয়া কালেমাওয়ালা মুসলমান হয়ে গেল ওমর। তরবারি নিয়ে দাঁড়ায়া বেঈমানের কয়, এই বেঈমান, একটু আগে আমি মুহাম্মদের দুশমন কল্লা কাটতে আসছি, এখন আমি ইসলামের একজন পক্ষের বন্ধু। যদি মুহাম্মদের বিরুদ্ধে একটা কথা বলার সাহস কেউ দেখাও, আমার তরবারির সামনে দাঁড়াও। আল্লাহ এমন পাওয়ার এই সাতাশ বছরের যুবকের আল্লাহ দান করেছেন। রাস্তা দিয়ে চলে, শয়তান ওই রাস্তায় চলে না। একটা যুবক ছেলে একটা মদের বোতল হাতে নিয়ে হাঁটতেছে, গান গাইতেছে। হঠাৎ নজর পড়ছে রাস্তার ওই মাথা থেকে ওমর আসতেছে। শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে গেছে। আসমানে তাকায়, আল্লাহ তুমি আমারে ওমরের হাত থেকে বাঁচাও, কারণ ওমর কথার আগে তরবারি চালায়। আমার মদের বোতল দেখলে তো ওমর আমারে মেরেই ফেলবে। ওমরের ভয় পায় সবাই। ওমর আসতেছে, বোতল ফালানোরও কায়দা নাই। ওমরের চোখে চোখ লেগে গেছে। ওমর সামনে এই যুবক, বোতলটা দে। যুবক দেয় না, কাঁপতেছে। কাঁপো কেন, দে। যুবক ভয়ে ভয়ে বোতলটা ওমরের হাতে দিয়ে দিছে। আর আগে তো আল্লাহর কইছে, আল্লাহর জীবনে মদ খাবো না, ওমরের থেকে বাঁচাও, কল্লাটা ফালাই দিবে আর সে মদ ফালাই দি। ওমরের হাতে যখন বোতল চলে গেল, ওমর তাকায় দেখে বোতলের এ টু জেড উপর থেকে নিচে পর্যন্ত এক ফোঁটা মদও নাই, পুরা বোতলটা দুধে সাদা হয়ে আছে। ও বাবা, দুনিয়া থেকে তো যাবাই, বাঁচার উপায় আছে, যেতে তো হবেই। কি নিয়ে যাইতেছ আর কি রেখে যাইতেছ? কি রেখে যাইতেছ দুনিয়ায়? দুশ্চরিত্র, খারাপ ব্যবহার। মা বাবাই খুশি হইব একটা বেয়াদব গেছি গা, হুজুর খুশি হবে একটা বেয়াদব চলে গেছে আলহামদুলিল্লাহ। এই রেখে যাইতেছ? কি রেখে যাইতেছ? চরিত্রহীন, দুর্ব্যবহার। জীবনে কোনো উপকার করতে পারবা না তুমি, তোমার দ্বারা কেউ উপকার পাবে না। রহমতের নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, খায়রুন নাস মান ইয়ানফাউন নাস। দুনিয়াতে সবথেকে ভালো ব্যক্তি ওই মানুষ যার দ্বারা অন্যেরা উপকার পায়। এ যুবক বাবা, বেয়াদবি আবারও মাপ চাই, রাগ করিও না রে বাবা, আমি তোমার পায়ে হাত দেওয়ার জন্য রেডি। কতটা দিল নিয়ে বসছি বাবা, কে কোন দল করো জানার দরকার নাই, নবীর আদর্শ মেনে চলবা। আমি আবারও বলতেছি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, আদর্শবান ডাক্তার হও, আদর্শবান ইঞ্জিনিয়ার হও, আদর্শবান প্রফেসর হও, আদর্শবান ব্যবসায়ী হও, আদর্শবান একজন চাকরিজীবী হও।
ওলামায়ে কেরামের দোয়া নিয়ে চলো, শিক্ষকের দোয়া নিয়ে চলো, মা বাবার দোয়া নিয়ে চলো। তুমি ডাক্তার হলেও তোমার জীবন সফল। শুধু তুমি এই এলাকার ডাক্তার হবা না, যদি মা বাবার দোয়াই পেয়ে যাও, এমন আল্লাহ সম্মান দিবে, তুমি এই এলাকার সন্তান, এক পর্যায়ে গোটা বাংলাদেশের মানুষ তোমাকে সম্মান করবে, চিনবে। এটা টাকা দিয়ে পাওয়া যায়? বরিশাল কুয়াকাটা বঙ্গোপসাগরের কিনারায় আমার ঘর। কে চিনত আমাকে, কে জানতো আমাকে? আজ এই সিলেটের জমিনে চেয়ারে বসাইয়া আল্লাহ কথা বলাচ্ছেন। শীতের মধ্যে মানুষগুলো মাটির মধ্যে বসে শুনতেছে। কি কারণে বলতো যুবক? তুমি তো অনেক বুদ্ধি লইয়া চলো, আমার থেকেও বুদ্ধি বেশি। বলো তো, আমার এলেম নাই, আমল নাই, কিচ্ছু নাই, আল্লাহ সম্মান কম দিছে তোমার দৃষ্টিতে? বলো, কই আমার বাড়ি? খেজুর পাতার ঘর ছিল আমাদের, মনে আছে আমার এখনো। খেজুর পাতা দিয়া বাবা কষ্ট করে ঘর করছে, ছোট এক ঘর, আম্মা আম্মা আর আমি বাচ্চা এক পার্শ্বে, আমার এখনো মনে আছে। তিন কিলোমিটার হেঁটে হেঁটে সকালে যাইতাম মক্তবে, এক বহুত দূরে মাদ্রাসা। একদিন না খাইয়া রাস্তার পাশে পড়ে রয়েছি, ভ্যানওয়ালা আমার দেখে কয়, এই বাচ্চাটা পড়ে রয়েছে। আমি পহিরা ঘুমাইয়ে গেছি, পেটে ক্ষুধা, হাঁটতেও পারি না, টাকাও নাই যে আমি বাসায় যাবো ভ্যান দিয়া। দেখে আমার চেহারা, বাবা তুমি কে? তো আব্বার নাম কইছি, আমাদের দেশে সবাই চিনে। ও আমারে ভ্যানে লইয়া এলাকায় এসা বাবারে খুঁজে এরপর দিয়ে গেছে। কি আছে আমার মধ্যে বলো তো? আমি আল্লাহ, আমি অহংকারের জন্য বলি না, কি আছে কি আমার মধ্যে? এলেম নাই, কিচ্ছু নাই। সত্য কথা বলছি, কোনো বানাওটি না। এতগুলো মানুষ, কোন এমপিও তো এতক্ষণ বসায় কথা বললে কেউ শুনবে না। যদি কয় তোকে পাঁচ হাজার করে টাকা দিব, বলবে তো টাকা লই তুই মর। এই মানুষগুলো বসে আছে, কি ঠান্ডা, কি কষ্ট, বসার জায়গা নাই, খানার চিন্তা নাই, ঘুমের চিন্তা নাই। এ সম্মান আমার বাবা দিছে, কে দিছে? আল্লাহ তোমারে পারে না? সারা রাত মোবাইলে আকাম কর তো আল্লাহ দিবে। চেহারাটা নষ্ট করে ফেলেছ, সারা রাত মোবাইলে কবিরা গুনাহ দেখে দেখে চেহারাটা নষ্ট, চেহারার মধ্যে নূর নাই, উজ্জ্বলতা নাই, আকর্ষণ নাই, দেখলে মায়া লাগে না। আল্লাহ দিবে এত সোজা? হ্যাঁ, তোমার মতোই যুবক, আমার মতো হাফিজুর রহমান না। যাও ঢাকা কলেজে যাও, জাহাঙ্গীরনগরে যাও, সিলেট কলেজে যাও, যুবকের দেখবা মাথায় পাগড়ি লাগানো, বড় দাড়ি, বড় জামা, মনে হয় কোন মসজিদের খতিব। এই যুবক ভাই, কোন মসজিদে তুমি নামাজ পড়াও? বলে আস্তাগফিরুল্লাহ, আমি আরবি পারি না, কিসের নামাজ পড়াবো? কি করো? ঢাকা কলেজে পড়ি। তোমার এমন হালাত কেন? এই পাগড়ি কেন, বড় দাড়ি কেন, বড় জামা কেন? আল্লাহর শুকর, মা বাবার দোয়া পাইছি, আর আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামদের নেক নজর লাগাইছি। আমি বানায় বলতেছি, কলেজের ছেলে এরকম নাই? তোমার কপালে কার বরদোয়া লাগছে বালিশে মাথা লাগাই চিন্তা করো, তুমি পারো না কেন? অবশ্যই তোমার কপালে বরদোয়া লাগছে, না হয় এত বয়ানের পরেও তোমার পাশে যুবক মোনাজাতে কাঁদে, তোমার চোখে পানি আসে না কেন? আমি তো একবারও বলি নাই হুজুর হও, আর কয়বার বুঝাবো, কেমনে বুঝাবো? আমি তো বলি তুমি ডাক্তার হও, তবে তাসনিমের মতো বেয়াদব হইলে জুতা খায়া পালানো লাগবে। আদবালা ডাক্তার হইও, আহমদ শরীফ ঢাকা কলেজের প্রফেসরের মতো নাস্তিক হইও না, তো তোমার দাম থাকবে না। মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকের দোয়া নিয়ে, আলেমের নেক নজর নিয়ে ডাক্তার হও। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, গোটা বাংলাদেশের মানুষ তোমারে সম্মান করবে, মরে গেলে তোমার সুনামে ইতিহাস লেখা হবে। কবি নজরুলের গুণগান গাও। তোর মতো সারা রাত আকাম করলে জীবনে কবি নজরুল হতে পারত না। কথাগুলো একটু দিলে লাগতেছে তোমার, আমি ডাইরেক্ট বলতেছি, কিন্তু আমার দিলের মধ্যে কোনো কাদা নাই, আমি মায়া দিয়ে বলতেছি, মোহব্বত লাগায় বলতেছি, আমার দিল ভাঙ্গা মায়া নিয়ে বলতেছি রে যুবক, ও পর্দার আড়ালের মা, যতই বয়ান করি না কেন আপনি মায়ের দোয়া লাগবে, আপনার চেষ্টা লাগবে, কারণ গাছ ভালো হলে ফল ভালো হবে। মা আপনার আদর্শ ভালো হলেই তো সন্তান ভালো হবে। এই দুনিয়ায় যত ভালো ভালো সন্তান দেখলাম সব মায়ের অবদানের কারণে। এ সিলেটের মুসলমান, মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসছেন একজন আল্লাহর বান্দা, সবাই চিনে, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি। ভারতে ঘুরে ঘুরে দাওয়াত দেয়, একজন দুজন না, লক্ষ লক্ষ লক্ষ, কেউ লেখছে নব্বই। এত পরিমাণ বিধর্মী খাজা মাইনুদ্দিনের হাতে কালেমা পড়েছে।
খাজা মঈনুদ্দিন খুশি না বেজার? মায়ের সামনে খুব আনন্দ। মা কয়, মঈনুদ্দিন এত আনন্দ কেন? কয়, মা, লক্ষ লক্ষ বিধর্মী ভারতবর্ষে আমার হাতে কালেমা পড়েছে। এ পর্দার আড়ালের আম্মা জানেরা একটু কান লাগাইয়া শুনেন, আপনাদের মর্যাদা তো এমনে না, আপনারা তো নবীদের মায়ের মতো মায়ের মতো মা দামি, আপনারা তো সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা, আপনারা তো হাফেজে কোরআনের মায়ের মতো দামি মা, আপনারা তো আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী, ইসমাঈল নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামি নারী। ও মা, আপনারা তো ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো দামি নারী। আরে আম্মা জান, আপনারা তো বেঈমান ফেরাউনের স্ত্রীর নাম কি? এই আসিয়া এত বড় বেঈমানের ঘরে থাইকাও আল্লাহর ভালোবাসা নিয়ে জান্নাতি হয়ে গেল। রহমতের নবী বলেন, কিয়ামতে আসিয়ার সাথে আমি মুহাম্মদের সাথে বিবাহ হবে। এরে আম্মা জান, এত বড় বেঈমান ফেরাউন, ক্ষমতাওয়ালা, টাকার অভাব নাই, কিন্তু সব লাথি মেরে আসিয়া নিজে ঘুমের বিছানা পর্যন্ত ফেরাউন দেয় নাই, আসিয়ার খানা দেয় না, কষ্ট আর কষ্ট। এরপরও আসিয়া আমার আল্লাহকে ভুলে নেই। এরে আম্মা জান, মঈনুদ্দিনের মা কয়, এই বেটা, সব আমার অবদান, তোর কিসের অবদান? সব আমি মায়ের অবদান। মঈনুদ্দিন বলে, আম্মা জান কি অবদান বলেন? মঈনুদ্দিন তাকায় দেখে আম্মা জানের চোখ থেকে পানি বের হয়ে গেছে। মা চোখের পানি ছেড়ে বলে, রে সন্তান, তুই যখন আমার গর্ভে আসছো, আল্লাহর কসম আমি একটা রাত ঘুমাই নেই। আমি রাতের বেলা সেজদায় পড়ে আমার মালিকের দরওয়াজায় কান্না করেছি আর দোয়া করেছি, এ মালিক, আমার সন্তানটারে তুমি তোমার খাস ওলি বানাইয়া পাঠাইও। ও মঈনুদ্দিন, তুই দুনিয়াতে আসার পরেও আমি মা দেখ কতটাই সতর্কতা অবলম্বন করেছি। আল্লাহর জাতের কসম, ও মঈনুদ্দিন, তুই দুনিয়াতে আসার পর আমি মা তোরে যতক্ষণ আমি বুকের দুধ পান করাইছি, আল্লাহর কসম এক ফোঁটা দুধও বিনা অজুতে তোর মুখে দেই নাই। আমি মা তোরে বিনা অজুতে এক ফোঁটা দুধও পান করাই নাই। এ আম্মা জানেরা, খাজা মঈনুদ্দিনের মা মা, আপনারাও মা, যেই মঈনুদ্দিনের মা বিনা উজুতে দুধ পান করায় না, আপনার কি হালাত? আপনি কি পারেন না স্বামীকে দিনের পথে দাওয়াত দিবেন, নামাজ পড়িয়া পড়িয়া দোয়া করবেন? আপনার মতো কত মা বোন এই এলাকায় খুঁজলে এখনো পাওয়া যাবে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল খেয়ানত করে না, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। আম্মা জান, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না, স্বামীর মালের খেয়ানত করবেন না, সন্তানগুলো আদর্শওয়ালা বানাবেন, ডাক্তার বানাবেন, আদর্শবান ডাক্তার বানাবেন। ও আমার কলিজার যুবক বাবারা, এখনো সময় আছে, তওবা করো। ওরে জীবনে তো কম গুনাহ করো নাই, এখনো কি গুনাহ ছাড়বা না? দিলটা নরম করে তওবা করো, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, জীবনে তো কম গুনাহ করি নাই, আমার গুনার খবর আমার মা বাবা কেউ জানে না, আমার বন্ধু বান্ধবেরা কেউ জানে না। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। ও আল্লাহ, আর আমি গুনাহ নিয়ে মরতে চাই না। ও আল্লাহ, আজকে থেকেই তৈরি হতে চাই, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপর্দায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীজির তরিকা মেনে চলবো। ও বৃদ্ধ বাবাজিরা, আপনার মতো বুড়ারা মসজিদে গিয়া নামাজ পড়ে, আপনি কেন পারবেন না? এখনো সময় তওবা করার। কোন দিন আজরাইল এসে নিয়ে যাবে কেউ ধরে রাখতে পারবে না। মনে মনে যাদের তওবার নিয়ত খাঁটি, কোনো মুনাফিকি নাই, মরিয়া গেল আর নামাজ ছাড়বেন না, বেপর্দায় চলবেন না, দাড়ি কাটবেন না, মা বাবার দোয়া নিয়া, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবেন। তওবা করার মতো যাদের নিয়ত আছে, মুনাফিকি নাই, এদেরকে আমি আদরের সাথে বলবো, বেয়াদবি মাপ চেয়ে বলবো, তওবার খাঁটি নিয়ত যদি থাকে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দেন। আয় আল্লাহ, সবার হাত কবুল করে নেন, তওবা কবুল করে নেন। আয় আল্লাহ, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।